গোপন খবরের ভিত্তিতে গোয়ালা বস্তি এলাকায় অভিযান চালিয়ে ব্রাউন সুগারের কিছু খালি কন্টেইনার সহ দুই যুবককে গ্রেপ্তার করেছে এনসিসি থানার পুলিশ। অভিযানে এলাকা থেকে ৫টি বাইকও সিজ করে পুলিশ। এদিন এনসিসি থানার পুলিশ আধিকারিক প্রাজিত মালাকার এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, উদ্ধারকৃত বাইকগুলির একটিও স্থানীয়দের নয়। পুলিশ অভিযানকে কেন্দ্র করে গোয়ালা বস্তিতে এদিন তীব্র চাঞ্চল্য ছড়ায়।
দুর্গাপূজাকে সামনে রেখে আমাদের এই গোয়ালাবস্তি এলাকায় নেশা বিরোধী অভিযান। আমাদের কাছে কিছু সিক্রেট ইনপুট ছিল, বেশ কিছু বাড়িতে নেশা বাণিজ্য সঙ্গে যুক্ত বাড়ির লোক, এবং সেই খবরকে ভিত্তি করে আমরা বিশাল পরিমাণ টিএসআর, পুলিশ, সিআরপিএফ নিয়ে আমরা রেড করি এবং দুজন লোককে আটক করতে সক্ষম হই। বেশ কিছু খালি কৌটো পাওয়া গেছে এবং ৫টি মোটর বাইক আমরা সিজ করি, যেগুলি এখানে লোকাল নয়, এগুলি কোনো চুরির সঙ্গে বা কোনো ইলিগাল ইয়ের সঙ্গে যুক্ত থাকতে পারে। এবং মেনলি এই দুর্গাপুজোর সামনে রেখে আমাদের এই নেশা বিরোধী অভিযান, এবং এতে আমাদের লোকাল অনেক লোক খুব সাহায্য করছে আমাদের। এই অভিযান জারি থাকবে।